This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গঞ্জের তাহিরপুর উপজেলার যাদুকাটা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও নৌকা বোঝাই করে পাচারের সময় দুজনকে আটক করেছে পুলিশ। এ সময় ৪০০ ফুট বালু বোঝাই একটি স্টিল বডি নৌকাও জব্দ করা হয়। রবিবার ভোর ৫টায় যাদুকাটা নদীতে গোপন সংবাদের ভিত্তিতে তাহিরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেলোয়ার হোসেনের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলা ইজারাবিহীন যাদুকাটা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে একটি স্টিল বডি নৌকা বোঝাই করে নিয়ে যাওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে তাহিরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেলোয়ার হোসেন সহ সঙ্গীয় ফোর্স নিয়ে বিশেষ অভিযান পরিচালনা করেন। এ সময় একটি স্টিল বডি নৌকার ৪০০ ঘনফুট বালি সহ উপজেলার বাদাঘাট ইউনিয়নের কোনাছড়া গ্রামের মৃত নূর ইসলামের ছেলে আব্দুল কাদির ৪০ ও মোহাম্মদ আলাউদ্দিনের ছেলে মোহাম্মদ আলী ২৯ কে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় তাহিরপুর থানায় বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা দায়ের করে আটককৃতদের সকালে আদালতে পাঠানো হয়েছে। এর সত্যতা নিশ্চিত করেছেন তাহিরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেলোয়ার হোসেন। তিনি জানান, অবৈধভাবে কাউকে যাদুকাটা নদী থেকে বালাহ বিক্রি ও পরিবহন করার সুযোগ কাউকে দেওয়া হবে না। যারাই অনিয়ম করবে তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। আর যারা পুলিশের কাছ থেকে অবৈধ কাজের কোনো সুযোগ পায় না, তারাই অপপ্রচার চালায়। পুলিশ কোনো অনিয়মের সাথে নেই। আমাদের অভিযান অভ্যস্ত আছে।